করে কীভাবে এই স্বল্প জায়গার মধ্যে বেশি পরিমাণে ফসল উৎপাদন করা যায়, এটা আপনারা দেখেন। দেখেন এটা এটাকে বলে যে হরাইজন্টাল পদ্ধতি, মানে বিভিন্ন তালায় যে ফসল উৎপাদন করা। এই ঘরের ভেতরে এই যে লেটুস পাতা, সুন্দর লেটুস পাতা, এই যে লেটুস পাতা, এটা তারা উৎপাদন করছে ঘরের ভেতরে বিভিন্ন তালায়। ওই যে ওই প্লান্টটা দেখতে পাচ্ছেন, ওখানে মোট দশটি তালা আছে, মানে একটা জায়গার মধ্যে দশ তলায় করা যায়। কিংবা এই যে একটা জায়গার মধ্যেই ছাদের মতো করে এইভাবে গাছ রোপণ করে এখানে করা হচ্ছে। এটার মধ্যে কিন্তু কোনো মাটির কোনো ব্যবহার নেই, সম্পূর্ণ পানি দিয়ে পানি দিয়ে এই চাষটা হচ্ছে। এটার মধ্যে শুধু পানি, বিদ্যুৎ, এবং এটা অনেক বেশি সেফার এবং জায়গা সংকীর্ণ। এটা চীনে তো অনেক জায়গা আছে, তারপর ওরা এই প্রযুক্তিটা আনছে। আমাদের দেশে জায়গার একটু অভাব আছে। আপনারা সবাই জানেন যে অনেক কৃষি জমি ঘরবাড়ি নির্মাণে এবং অন্যান্য কাজে ব্যবহার হওয়াতে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু আমাদের জনসংখ্যা বাড়ছে। তো সেক্ষেত্রে এই ধরনের Hitech টেকনোলজি আমরা ব্যবহার করতে পারি যদি আমাদের পর্যাপ্ত বিদ্যুৎ থাকে। এখানে বিদ্যুতের একটু ব্যবহার আছে, তা আমাদের বিদ্যুৎটা কম, সেটা একটা সমস্যা, কিন্তু আমাদের যে জায়গার স্বল্পতা, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রযুক্তি আমরা ব্যবহার করে এরকম নানা রকম ফল আমরা ফলাতে পারি, ফসল আমরা উৎপাদন করতে পারি। আপনাদেরকে আরেকটু জায়গা আমি দেখাচ্ছি যে এইখানে দেখেন কয়েকটা তলায়, এক দুই তিন চার পাঁচ তলা, পাঁচ তলায় পর্যন্ত একটা জায়গাতেই তারা চাষ করতে পারতেছে, কোনো মাটি নেই।
কোনো কোনো মাটি নাই, শুধু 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 পানি দিয়ে হচ্ছে গিয়ে প্ল্যান্টেশনগুলো করতেছে তারা।
হ্যাঁ বলেন আপনি, হ্যাঁ বলেন, পানি মাটি। আচ্ছা, এটা কি, এটা অনেকটা সেফ ওনারা বলতেছে এই প্লান্টেশনগুলি, মানে খাবারগুলির মধ্যে কোনো বিষাক্ত ভাব নাই।
হ্যাঁ, বিষাক্ত কোনো কিছু নাই,
কিন্তু যেটা সমস্যা, এটার মধ্যে প্রচুর বিদ্যুৎ খরচ হয়, যে বিদ্যুৎটা আমাদের দেশে নাই।
নাই।
কিন্তু আমাদের দেশে মাটি থাকার না, মাটি কম থাকায়, মানে মাটি কম মানে আমাদের জায়গা কমে যাচ্ছে কৃষি জমি, সেক্ষেত্রে এরকম দশতলা কৃষি জমি যদি হয় তো মন্দ হয় না।
ফলে মাটি বেশি।
এই যে দেখেন দশতলা এইরকম, এবং এক এক তলা এক এক, এটা লেটুস পাতা, আবার এটা অন্য, এটা অন্য শাকসবজি, এরকম। ওই যে উপরে লাল শাক দেখা যাচ্ছে, লাল শাকের মতো একটা কিছু। তো বোঝাই যাচ্ছে যে এটা আমাদের দেশে উপযুক্ত হইতে পারে যদি আমরা বিদ্যুতে হই, এবং এটা কস্ট এফেক্টিভ তারা বলতেছে। টেকনোলজিটা একটু জানতে হবে। এই Hitech কৃষি বিপ্লব আমাদের Bangladesh এ, China থেকে আমরা যদি শিখতে পারি, সেটা আমাদের কৃষিক্ষেত্রে আগামী দিনের জন্য হয়তো ভবিষ্যৎ কাজে লাগতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। Masud Karim, শিনজিয়ান প্রদেশের China, চীন থেকে। ধন্যবাদ সবাই।